Good morning friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কি বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। তো আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে পায়রার বাচ্চাদের যে pox হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা লফটেই আমরা পায়রা প্রেমীদের এই পক্সের নিয়ে প্রত্যেক বছর প্রচণ্ড অসুবিধায় পড়তে হয়। অনেক বাচ্চা আমাদের এইভাবে নষ্ট হয়ে যায় পক্সে। তো আমরা সঠিক ট্রিটমেন্ট এদের করতে পারি না, দিন দিন পক্সগুলো বেড়ে যায় আস্তে আস্তে। তো এর থেকে সলিউশনের একটা উপায় আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে আমি যে ওষুধগুলো আপনারা ইউজ করবেন, যে মেডিসিনগুলো আপনারা ইউজ করবেন তার ছবি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি একটু মন মন দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে বাচ্চাদের pox হয় মশা কামড়ালে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের বাচ্চাদেরকে মশার হাত থেকে রক্ষা করতে। তার জন্য আপনারা যদি মশারি নেট দিয়ে আপনাদের লফটটা ঘিরে রাখেন তাহলে খুব ভালো হয়। যদি একটু সন্ধ্যের দিকে যদি একটু ছোবড়া, নারকেলের ছোবড়া জ্বালিয়ে একটু কর্পূর দিয়ে তার মধ্যে ধুনো দিয়ে যদি ঘরের মধ্যে একটু ধোঁয়ার ব্যবস্থা করেন তাহলে মশা বেড়ে বেরিয়ে যায় বাড়ি ঘর থেকে। আর এছাড়া আপনারা সবসময় আপনাদের লফটকে পরিষ্কার রাখবেন, কারণ লফটে বাচ্চারা যখন পটি করে সেই পটির বিভিন্ন ধরনের দুর্গন্ধ সৃষ্টি হয়। সেই দুর্গন্ধ থেকে মশা, মাছি, পোকা বিভিন্ন ধরনের উৎপাত শুরু হয় আপনাদের লফটে এবং তারপরে মশা বাচ্চাদের কামড়ালে সেখান থেকে pox হয়। এবং আপনারা সবসময় মনে রাখবেন যে বাচ্চার একবার pox হচ্ছে সেই বাচ্চা পক্সে যদি আপনারা জল ইউজ করেন, জল লাগে, তাহলে সেই পক্সটা আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। তো আপনারা একটু কেয়ারফুলি বাচ্চাটিকে ট্রিটমেন্ট করবেন যাতে বাচ্চাটির পক্সের জায়গায় জল অন্তত না লাগে, তাহলে পক্সটা বেড়ে যাওয়ার চান্স থাকে এবং চারিদিকে ছড়িয়ে পড়ার চান্স থাকে। তো pox যখন দেখবেন আপনারা সমস্ত রকম প্রোটেকশান নেওয়ার পরেও যদি আপনাদের বাচ্চাদের pox হয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, যখন দেখবেন একটু ছোট্ট একটুখানি pox হয়েছে, সবে বেরিয়েছে, তখন সেটা নরম থাকে এবং কাঁচা থাকে। তো আপনারা একটা দেশলাই কাঠি নিয়ে তার মুখটা একটুখানি ছুলে সেই পক্সের ওপরটা একটুখানি ছুলে নেবেন। ভয় পাওয়ার কিছু নেই, একটু হয়তো রক্ত বেরোবে, আপনারা একটু কটন দিয়ে ভালো করে মুছে নেবেন। এবং আমি স্ক্রিনে যে ওষুধগুলো দেখাবো, ছবিগুলো দেখবো, দুটো ক্রিমের মধ্যে যে কোনো একটা ক্রিম আপনারা ইউজ করবেন। এবং পেন্টেড ফোর হান্ড্রেড বলে যে ট্যাবলেটটার কথা আমি বলেছি বা বলবো, সেইটা আপনারা আট ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ অবশ্যই আট ভাগ করে নেবেন, কারণ এটা খুব পাওয়ারফুল একটা ট্যাবলেট। আট ভাগের এক ভাগ আপনারা সেই বাচ্চাটিকে খাইয়ে দেবেন। তো এতে কী হবে, আস্তে আস্তে যখন আপনারা এই কন্টিনিউ এটা পাঁচ ছ দিন করতে থাকবেন, ক্রিমটা দুবেলা করে লাগাতে থাকবেন এবং আট ভাগের এক ভাগ পেন্টেড ফোর হান্ড্রেড বাচ্চাটিকে খাওয়াতে থাকবেন, তখন দেখবেন আস্তে আস্তে পক্সটা শুকিয়ে ওখান থেকে খসে পড়ে যাবে। তো এটা আপনাদের কন্টিনিউ করতে হবে। তো এছাড়া আপনারা কি করবেন, ন্যাপথলিন পাওয়া যায় আপনারা জানেন, বাজারে ন্যাপথলিন পাওয়া যায়, ন্যাপথলিনের বল পাওয়া যায়। ন্যাপথলিন পোকা পোকামাকড় হাত থেকে ঘর বাড়িকে রক্ষা করে। কাপড়ে কাপড়ে বা বিভিন্ন ধরনের বইপত্রে যে ন্যাপথলিন ইউজ করা হয় যাতে পোকামাকড় না হয়। এই দেখুন ন্যাপথলিন, এইরকম আপনারা একটা করে ন্যাপথলিন এরকম ছোটো ছোটো কাপড়ের পুটলিতে বেঁধে নেবেন। এর মধ্যে ন্যাপথলিন আছে, আপনারা দেখতে পাবেন এর মধ্যে ন্যাপথলিন আছে। ন্যাপথলিন বল এরকম কাপড়ের টুকরো ছোটো ছোটো করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা আপনার লফটের চারিদিকে ছড়িয়ে দেবেন। তাতে কী হবে, মশা মশা মাছির উৎপাত কমে যাবে। এবং এটা অবশ্যই মাথায় রাখবেন যে এমন এমন জায়গায় ছড়াবেন যাতে পায়রারা সেই ন্যাপথলিনের বলটা মুখে করে না নিতে পারে, কারণ এটা তো বিষ, এটা পায়রার পেটে গেলে পায়রা মারা যেতে পারে। তো এমন জায়গায় দেবেন যাতে পায়রা মুখ না দিতে পারে এতে। তো এতে কী হবে, আপনার ঘরে সবসময় ন্যাপথলিনের একটা গন্ধ থাকবে, স্মেল থাকবে, তাতে মশা মাছি উৎপাত আপনার লফটে অনেকটাই কম হবে। কিন্তু তারপরেও যদি বাচ্চাদের পক্স হয় তার জন্য কী করতে হবে আমি বললাম, দুটো মলমের মধ্যে যে কোনো একটা মলম আপনাকে দু টাইম লাগাতে হবে এবং পেন্টেড ফোর হান্ড্রেড আট আট ভাগের এক ভাগ আপনাকে সকাল বিকাল পায়রাটিকে খাওয়াতে হবে। এবং আপনি যদি হাতে করে বাচ্চাটিকে খাওয়ান তাহলে তো খুবই ভালো হয়। ভিজানো ছোলা আপনি বাচ্চাটিকে খাইয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লক্ষ্য রাখবেন যেন পক্সের ওপরে জল না লাগে, কারণ জল লাগলেই পক্সটা বেড়ে যাবে এবং চারিদিকে ছড়িয়ে যাবে আস্তে আস্তে। এছাড়াও অ্যান্টিমাইটস পাউডার বলে এক ধরনের পাউডার হয়, পাখিদের খাবার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেই সাদা পাউডারটা নিয়ে এসেও আপনারা যে সরার মধ্যে বাচ্চা থাকে সেই সরার মধ্যে আপনারা ছড়িয়ে দিতে পারেন। পায়রার পায়ে, পায়রার মলদ্বারে একটুখানি পাউডারগুলো লাগিয়ে দিতে পারেন। এতে কী হবে, মশা আসলেও বাচ্চার গায়ে বসতে পারবে না। তো এই এই প্রোটেকশানগুলো আপনারা নিতে পারেন যাতে পক্স না হয়। আর পক্স হলে কি করতে হবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজ এবং সিম্পল একটি ট্রিটমেন্ট, আপনারা ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাবেন। দুটো ক্রিমের মধ্যে যে কোনো একটা ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট দুটোরই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। এরপরে এরপরে ভিডিওতে আমি আরও অন্যান্য নতুন ধরনের ট্রিটমেন্ট আপনাদের সামনে নিয়ে আসব। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন নতুন ভিডিও খুব সহজেই আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসে এবং আপনারা এর থেকে অনেক উপকৃত হন এবং আপনাদের পায়রাদের বিভিন্ন রোগ সংক্রান্ত সংক্রমণের হাত থেকে রক্ষা করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।